ওয়ালাইকুম আসসালাম আম্মারা, কি অবস্থা? ছেলে কেমন আছে রে? ছেলে সুস্থ হয়েছে? আজকে ব্যাক টু ব্যাক তিনটা লাইভ হবে। হ্যাঁ, সুন্দর লাগতেছে, thank you so much. অনেক 10 মিনিটে রেডি হয়েছে, 10 মিনিট, জাস্ট 10 মিনিটে রেডি হয়ে আসছি, জাস্ট 10 মিনিটে আজকে রেডি হয়েছি। হ্যাঁ, আচ্ছা, আজকে ব্যাক টু ব্যাক তিনটা লাইভ করবো আপু। ফার্স্টে দেখাবো হচ্ছে, এই দেখেন পিছনে অসম্ভব সুন্দর আপু ক্রাশ আসছে। তারপরে নাজি আপু মাত্র 10 মিনিটে রেডি হয়েছি জানো। আজকে বাইরে ছিলাম, বাইরে কিছু কাজ ছিল, ওগুলো শেষ করে বাসায় এসে ভাত খেয়ে তারপরে একদম তাড়াহুড়া করে কোনো রকমে, মানে কোনো ফাউন্ডেশন টাউন্ডেশন আজকে দিতে পারি নাই। কি যে সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। আল্লাহ, thank you thank you. আমি অনেক তাড়াহুড়া করে রেডি হয়েছি ভাই। আজকে হচ্ছে আপু ক্রাশ দেখাবো, ক্রাশের পরে দেখাবো খাড্ডি, খাড্ডি একটু এসিটা বাড়া দাও না, পরে আবার কমাই দিও। খাড্ডির পরে দেখাবো কোড়া। হ্যাঁ, আজকে সব দেখাবো, সব। আজকে ফাটাফাটি শাড়ি আসছে। সত্যি আপু আপনাকে ইন্ডিয়ান নায়িকাদের মতো লাগছে আপু শাড়িটার জন্য। এই শাড়িটা পরে কি স্লিম লাগতেছে দেখেন। এক্সক্লুসিভ খাড্ডি, এক্সক্লুসিভ খাড্ডি আপু। আমি অনেক দিনের একটা শখ ছিল এরকম একটা খাড্ডির, সো ফাইনালি এটা আমার হয়ে গেল। হ্যাঁ আপু, আমার পরেটা এটা পরে দেখাবো। এই দেখেন পাশে আমি খাড্ডি কোড়া সব সাজায় রাখছি আপু, একদম খাড্ডি কোড়া সব সাজানো। আমি এখন একটা বাজেট ফ্রেন্ডলি একটা ক্রাশ আসছে, মানে মাত্র আপু ক্রাশটা ঢুকছে, আমি ভাবলাম যে না এটা একটু তাড়াতাড়ি দেখাই ফেলি। উ লালা, thank you আপু, thank you thank you. So যারা যারা জয়েন করেছেন আপু চলে আসেন। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে রে, আমরা সবাই দোয়া করতেছি যে ইনশাল্লাহ বাবাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। হ্যাঁ আপু তুমি না সাজলেও সুন্দর, thank you আপু। সাজি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু বলেন, কেমন আছেন সবাই? আমি খুব বেশি দেরি করব না, এই লাইভটা আমি 16টা ডিজাইনের আপু ক্রাশ আসছে, 16টা কালার। হ্যাঁ, তো আমি একদম মানে দ্রুত আপনাদেরকে দেখাই দিব আজকে, ঠিক আছে? খুবই সুন্দর।
আপু আগে কোড়া না, এটার পরে আপু খাড্ডিটা দেখাই, খাড্ডিটার পরে কোড়া দেখাবো, কারণ কোড়া আপু বেশি আছে। হ্যাঁ, কোড়াটা একদম লাস্টে দেখাবো। আমার পড়াটার প্রাইস আপু নেক্সট লাইভে বলবো ইনশাল্লাহ, নেক্সট লাইভে হচ্ছে বলে দিব। সো বিসমিল্লাহির রহমানির রহিম, কেমন আছেন সবাই বলেন? আজকে হচ্ছে আমাদের ফ্রাইডে নাইট, এবং ফ্রাইডে নাইট হচ্ছে আমাদের একদম ফাটাফাটি এক্সক্লুসিভ শাড়ি সব হচ্ছে আমরা দেখাই। হ্যাঁ, তো আজকে আপু এখন আমি একটা বাজেট ফ্রেন্ডলি লাইভ করব, তারপরে ম্যারাথন ইনশাল্লাহ আপনাদেরকে এক্সক্লুসিভ খাড্ডি, এক্সক্লুসিভ কোড়া আজকে দেখাবো। আজকে আপু আলহামদুলিল্লাহ সব খুব সুন্দর আসছে। আমার পরা খাড্ডিটা আপু দেখতে হবে, বাট খাড্ডি আজকে খুব সুন্দর সুন্দর আসছে আপু। সেম আমারটা না আসলেও আজকে আপনারা এরকম এক্সক্লুসিভ অনেক খাড্ডি পাবেন। হ্যাঁ, সো যারা যারা জয়েন করেছেন আপু কোনোভাবে হচ্ছে আজকে লাইভটা মিস করবেন না। তোমার খাড্ডি নিয়ে নিব সুন্দরী আপা, অবশ্যই নিবেন। আজকে খাড্ডি খুব সুন্দর সুন্দর আসছে আপা, অবশ্যই। হ্যাঁ, তোমার লাইভ দেখলেই ভয় লাগে, কেন ভয় লাগে বলেন, কি করলাম আমি? হ্যাঁ আপু আমি বিকাশ করেছি কোন, কালকে দিবে আপু, আজকে ফ্রাইডে তো, আজকে আপু ফ্রাইডেতে এমনিতে আমাদের ম্যান পাওয়ার একটু কম থাকে, আমাদের হচ্ছে ফ্রাইডেতে আপু সবাই একটু ছুটি কাটায়, তো কালকে আপু ইনশাল্লাহ সবার রিপ্লাই পেয়ে যাবেন। Thank you so much Labanya আপু, কেমন আছেন বলেন? সো আমি একটু আপনাদেরকে বলে দিই, do you have off white khaddi? Yes আপু, আজকে অফ হোয়াইট খাড্ডি আছে, সত্যি আছে। আজকে খুবই এক্সক্লুসিভ খাড্ডি দেখাবো আপু, এবং যে আজকে দুইটা আপু ব্রাইডাল খাড্ডি আসছে, একদম এক্সক্লুসিভ ব্রাইডাল খাড্ডি, প্রায় 32,000 না 33,000 রেঞ্জের, দেখবেন। হ্যাঁ, জরিকোটা পেলাম, লাইভে দেখার চেয়ে বেশি সুন্দর, আলহামদুলিল্লাহ আপু। আমার এই কথাটাই খুব ভালো লাগে যখন হচ্ছে আমার ফোনের কালারটা সুন্দর আছে, যখন হচ্ছে সবাই বলে যে আপনার প্রোডাক্ট লাইভের থেকে সামনাসামনি বেশি সুন্দর, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো চলেন আপু শুরু করে দেই, বেশি দেরি করবো না, যেহেতু আমি ব্যাক টু ব্যাক আজকে লাইভ দেখাবো। আমি হচ্ছে আগে ক্রাশটা দেখাই নিয়ে আপু, তারপরে ইয়ে দেখাচ্ছি। হ্যাঁ, তো ফার্স্টে আমরা হচ্ছে গোল্ডেন দিয়ে শুরু করব। আপু একটা কথা বলে রাখি, সব শাড়ি হচ্ছে আপু কালার সেম থাকবে। আমি আগের বারেরও যেটা বলেছিলাম, পাড়ের ডিজাইনটা আপু ডিফারেন্ট থাকবে। হ্যাঁ, পাড়ের ডিজাইন আপু আজকে খুব সুন্দর সুন্দর খাড্ডি আছে, দেখেন পাড়ের ডিজাইনটা হচ্ছে সলিড খাড্ডি আছে। আজকে আপু পাড়ের ডিজাইনটা ডিফারেন্ট থাকবে, হ্যাঁ এটা একটু মাথায় রাখতে হবে সবাইকে। সো আজকের প্রথম শাড়ি, প্রথম ক্রাশ টিস্যু, কোড নাম্বার হচ্ছে আপু C1। দেখেন কোড নাম্বার C1, খুবই সুন্দর একটা গোল্ডেন কালার। এগুলো ফুলে না আপু, এগুলো নিজেদেরই একটা টেক্সচার থাকে, আগেও বলেছি। সো এগুলো কিন্তু আপু ফুলে না। এবারের ক্রাশে দেখেন কি করায় আনছি আপনাদের জন্য, টার্সেল দিয়ে আনছি আপু আঁচলে। হ্যাঁ, আমি আমার ভেন্ডারকে বলছি প্লিজ আমার কাছ থেকে আপনি হচ্ছে 100 রুপিস বেশি নেন শাড়ি, কিন্তু তারপরও আমাকে একটু মানে ইয়ে করায় দেন, কি জানি বলে, একটু টার্সেল করায় দেন। সো আপনাদের জন্য এবার আমি একটু টার্সেল করায় আনছি, দেখেন। তো এবার হচ্ছে টার্সেল আপু লম্বাদের হয়, হ্যাঁ হয় অবশ্যই হবে আপু। তো এটা হচ্ছে আমি টার্সেল করায় নিয়ে আসছি, রানিং ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে আপু গোল্ডেন কালার। সো এগুলো কিন্তু ক্রাশ আপু, আপনারা যারা ভাবেন যে ফুলে কিনা, আসলে কিন্তু আপু এগুলো ফুলে না। হ্যাঁ, শুধু পাড়ের ডিজাইনটা আপু একটু ডিফারেন্ট হয়, বাট বাকি সবই সেম। সো এটা হচ্ছে আপু গোল্ডেন কালারটা, এক দিয়া মির্জারটার মতো, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে আপনার C1। দাম আজকে কত জানেন? কত দিয়ে নিয়েছিলেন? 3150, আজকে 2800 টাকায় আপু দিয়ে দিব।
2800 টাকায় দিয়ে দিব। হ্যাঁ, কোড নাম্বার C1, দাম হচ্ছে 2800 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। ইস্ত্রি করবেন না আপু, যেহেতু এটারই একটা নিজস্ব একটা প্যাটার্ন আছে, সো একদমই কিন্তু আপু আয়রন করবেন না, ঠিক আছে? সো এটা হচ্ছে আপু গোল্ডেন কালারটা, প্রত্যেকটা আপু সুন্দর করে দেখেন টার্সেল করা আছে। কোড নাম্বার C1, দাম হচ্ছে 2800 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। সো যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। C1, তাড়াতাড়ি আপু, কোড নাম্বার C1, 2800 টাকা, 2800। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। কি সুন্দর গোল্ডেনটা। আর বিয়ের সিজন আসতেছে আপু, বিয়ের সিজনে হচ্ছে these are the most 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 মানে কি বলে ওয়ান, মানে একদম চায় মানুষ সবাই এই টাইপের শাড়ি পরার জন্য। হ্যাঁ, তো যে নিবেন প্রেজেন্ট প্লিজ আপা, প্রেজেন্ট প্লিজ। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন। কোড নাম্বার C1, দাম হচ্ছে 2800 টাকা। গোল্ডেনটা তাড়াতাড়ি নেন, 2800 টাকা এই শাড়ি উইথ টার্সেল, ঠিক আছে? আঁচলটা লাগদি পাটটা দেখেন, কন্ট্রাস্টের আঁচল, তাড়াতাড়ি নিয়ে ফেলেন। সো কোড নাম্বার C1 আপু, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে C1। So যে নিবেন অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে আপু C1, দাম হচ্ছে আপনার 2800 টাকা। এখন দেখাবো আপু কোড নাম্বার C2, এটাও আপু গোল্ডেন, এটাও হচ্ছে আপনার 2800 টাকা। কোড নাম্বার হচ্ছে C2। হ্যাঁ, দুইটা গোল্ডেন আনছি আপু। তো এটার মধ্যে আবার আপু টার্সেল করা নাই। তো এটা হচ্ছে একটার মধ্যে আপু টার্সেল থাকে আর একটার মধ্যে টার্সেল থাকে না, যার যেটা ভালো লাগে। আমি একটা কথা বলি আপু, এই টার্সেল গুলো হচ্ছে কিনতেও পাওয়া যায়, আপনারা নিয়েও নিতে পারেন, ঠিক আছে? আপনারা সুন্দর করে কিনে আপু লাগাই নেবেন। এবং ক্রাশে কিন্তু একটু ফাঁকা ফাঁকা থাকে আপু, এটা কিন্তু কোনো কিছু হয় না, মানে ফাঁসে না বা কিছু হয় না। হ্যাঁ, সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এটাতে আবার আপু টার্সেল নাই, কয়েকটাতে আপু টার্সেল আছে, কয়েকটাতে টার্সেল নাই, ঠিক আছে? সো এটা হচ্ছে আপু কোড নাম্বার C2, দাম হচ্ছে ব্লাউজ পিস রানিং আপু, কিন্তু অনেক বড় শাড়ি, কোনো প্রবলেম হয় না। দাম হচ্ছে 2800 টাকা। জাস্ট আপু 10 টাকা করে টার্সেল পাওয়া যায়, 10টা হচ্ছে আপনি এখানে লাগাই নেবেন, হ্যাঁ, যেগুলোতে টার্সেল আসে নাই। সো এটা হচ্ছে C1 পেয়েছেন আপু, ওকে। এটা হচ্ছে কোড নাম্বার C2, দাম হচ্ছে 2800 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে 100। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপু কোড নাম্বার C2, দাম হচ্ছে 2800 টাকা, দুইটা গোল্ডেন আসছে। সো যে নিবেন আপু পেজে ইনবক্স করে দিবেন। এখন হচ্ছে কোড নাম্বার আপু C3, এটা কি কালার? এটা হচ্ছে মাউন্টেন ডিউ কালার। হ্যাঁ, এটাতে টার্সেল আছে না, এটা তো টার্সেল নাই, বাট আমার কথা হচ্ছে আপু টার্সেল না থাকলে 2800 টাকা এই টাইপ শাড়ি Topoty's Fiorella তে সম্ভব। এবং যদি টার্সেল আপু নাও থাকে, আপনারা হচ্ছে একটু টার্সেল যে 5 টাকা করে 10 টাকা করে পাওয়া যায় ওটা লাগাই নেবেন। হ্যাঁ, কুচি করে দেখাবো অবশ্যই আপু, এগুলো বিন্দু মাত্র ফুলে না, মানে এগুলো নিজস্ব একটা টেক্সচার থাকে, দেখেন কি আরামে কুচি দিতে পারছেন। C1 sold out আছে, C1 sold. এটা হচ্ছে আপু C3, এটা মাউন্টেন ডিউ কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপু মাউন্টেন ডিউ কালার, এটা আপু 2800 টাকা, এটা কিন্তু খুবই সুন্দর। তো যে আপু ফুলে থাকে কিনা না, এগুলো নিজস্ব আপু একটা টেক্সচার থাকে। ওই যে আমি মডেলের ছবিটা দিলাম না, আচ্ছা আমি দিয়া মির্জার ছবিটা নিতা আম্বানির ছবিটা, সবার ছবি পোস্ট করে দিব, ঠিক আছে? ফুলে আপু ওরকম থাকে না, ক্রাশ যেরকম থাকে আর কি, ক্রাশের নিজস্ব একটা আপু প্যাটার্ন থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে C3 আপু, সেম প্রাইস, দাম হচ্ছে 2800 টাকা। এটাতে আবার টার্সেল নাই, কিন্তু এটাতে আবার লাগদি পাট্টা আঁচল, যেটাতে টার্সেল নাই ওটাতে কিন্তু আবার দেখেন লাগদি পাট্টা আঁচল, ঠিক আছে? আমি নিয়েছি, একদম ফুলে না। হ্যাঁ আপু, এগুলো ফুলে না, এগুলো খুব সুন্দর, নিজস্বই একটা খুব সুন্দর টেক্সচার থাকে। C3 আপু, দাম হচ্ছে 2800। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আপু C3, দাম হচ্ছে 2800 টাকা। সো C1, C না C3, C তো, ও CT3, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে code number CT3, sorry. So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আপু CT3, দাম হচ্ছে 2800 টাকা। সো গোল্ডেন তিনটা আমি দেখাই দিলাম, হ্যাঁ তিনটাই আপু গোল্ডেন, একটা হচ্ছে মাউন্টেন ডিউ গোল্ডেন, বাকিটা হচ্ছে গোল্ডেন। অ্যাড্রেস, এই শাড়িগুলো পরলে অনেক ক্লাসি লাগে, অনেক। সো তিনটা গোল্ডেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, মাত্র 2800 টাকা আজকের জন্য। হ্যাঁ, এখন হচ্ছে আপু CT4, এটা খুবই সুন্দর আপা, কিন্তু পাড়ের ডিজাইন কিন্তু ডিফারেন্ট হবে, সব মাল্টিপল পিসেস আছে, এটা মাথায় রাখতে হবে আপু, পাড়ের ডিজাইনটা ডিফারেন্ট হবে। এটা হচ্ছে কোড নাম্বার আপু CT4। হ্যাঁ, এটাতেও আপু টার্সেল নাই, তো অনেকগুলোতে টার্সেল দিয়েছে, অনেকগুলোতে দেয় নাই, মাল্টিপল পিসেসের জন্য, ঠিক আছে? তো সমস্যা নাই আপু, 3100 টাকা ছিল, তো আমি আপনাদেরকে 2800 টাকাই করে দিলাম। এটা হচ্ছে CT4, কিন্তু যেটাতে টার্সেল নাই আপু দেখেন ওটাতে কিন্তু লাগদি পাট্টা আঁচল, এই যে কন্ট্রাস্টের আঁচল। CT4, এটা হচ্ছে পাউডার ব্লু কালার, এটা খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। সেম প্রাইস 2800, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। হ্যাঁ, আজকের এই প্রাইস আপু একদম ডিসেম্বর প্রাইস, তো ডিসেম্বরের পরে কিন্তু এই প্রাইস আর পাবেন না, আমি বলেই দিলাম আপু, আপনাদেরকে একদম ফ্র্যাঙ্কলি বললাম আপু, ডিসেম্বরের পরে এই প্রাইস আর দেওয়া যাবে না। সেটা হচ্ছে আপু CT4, address phone number সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, সেটা আপু আজকে কিন্তু অলমোস্ট ডিসকাউন্টই, কারণ এগুলো সব আপনারা 3100 করে নিয়েছেন, আজকের জন্য 2800 টাকা। হ্যাঁ, 300 টাকা আপু কম। সো এটা হচ্ছে CT4, দাম হচ্ছে 2800 টাকা, ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে 100। Code number CT4, এটা আপনার খুবই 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 সুন্দর একটা পাউডার ব্লু, মানে টিল টাইপের কালার, দেখেন ডুয়াল টোন। CT4 আপু, দাম হচ্ছে 2800 টাকা। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার, বডি দেখা যাবে না, দেখা যায় না আপু, সত্যি কথা, আপনি যখন শাড়ির ব্লাউজটা দিয়ে পরবেন একদমই দেখা যায় না। হ্যাঁ, ব্লাউজটা তো আপু ক্রাশেরই ব্লাউজ থাকে। CT4, address phone number সহ ইনবক্স করবেন। হ্যাঁ, পরশু ব্যাক করবো খাটনি। হ্যাঁ হ্যাঁ আন্টি, পরশু তো ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই আন্টি, অবশ্যই নেবেন। সেটা হচ্ছে আপনার লাগদিপাট্টা আঁচল হচ্ছে আপু জারি উইভিং করা থাকে আঁচলটা, সেটা হচ্ছে আপনার CT4, দাম হচ্ছে 2800 টাকা। আচ্ছা, এখন হচ্ছে আপু CT5 দেখাই, নতুন কালার আসছে একটা, দেখেন কখনো আসে নাই। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাভেন্ডার উইথ একটু ব্লুইশ ল্যাভেন্ডার, CT5, এত হালকা আপু, এত হালকা শাড়িগুলো। তো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, CT5, same price আপু, দাম হচ্ছে আজকের জন্য 2800 টাকা। সো যে নিবেন CT5 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এটা হচ্ছে আপু এটা ব্লুইশ ল্যাভেন্ডার, অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, তো আমি কিন্তু প্লে এটা ক্রাশ টিস্যু আপু, সেটা হচ্ছে যেটা আছে ওটাই নিতে হবে আপু এখন। এটা হচ্ছে কোড নাম্বার CT5। So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। অসম্ভব ক্লাসি, এটা অসম্ভব ক্লাসি আপু, দেখেন CT5। হ্যাঁ, সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। CT5 অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করতে হবে। CT5 screenshot নিয়ে আপু পেজে ইনবক্স করে দেন CT5, ঠিক আছে? সো যে নিবে, আসলে একটাতেই মনে হয় টার্সেল দিচ্ছে, আর কোনোটাতে টার্সেল দেয় নাই আসলে। হুদাই আমার থেকে 50 টাকা করে বেশি নিল, দেখছেন 100 রুপিস করে আমার থেকে বেশি নিছে। আমি বলছিলাম টার্সেল দিয়ে দিতে, চিন্তা করেন অবস্থা। না, বাকি কোনোটাতে দেয় না, এটাতেই দিছে শুধু। সেটা হচ্ছে আপু কোড নাম্বার CT5। So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে আপু CT5, তাড়াতাড়ি করে পেজে ইনবক্স করে দেন। এটা হচ্ছে কোড নাম্বার CT5। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করে দিবেন। আচ্ছা, এখন হচ্ছে code number CT6, one of my favourite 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 colour আপু। এটা কি জানেন? শ্যাম্পেইন কালার, দেখেন একদম বেজ আইভরি শ্যাম্পেইন, বেস্ট আজকের CT6। তাড়াতাড়ি নিয়ে নিবেন এটা। হ্যাঁ, এটা হচ্ছে সুনায়রা পড়ছিল, দেখছেন? ব্লাউজ আপু হয় রানিং সবগুলোতে, ব্লাউজ অবশ্যই কাটবেন, নাহলে শাড়ি অনেক বড় থাকে আপু। সেটা হচ্ছে কোড নাম্বার CT6। এটা হচ্ছে আপু বেজ কালার, আইভরি কালার, দেখেন CT6। দাম হচ্ছে আপনার কত? 2800। ফুলে থাকবে আপু, একই কথা, ক্রাশের আপু নিজস্ব একটা প্যাটার্ন থাকে, হ্যাঁ, এর থেকে বেশি ফুলে না, ঠিক আছে? আমি পেয়েছি আপু, পেয়েছেন আপু? হ্যাঁ, যারা পেয়েছে তাদেরকে জিজ্ঞেস করেন আপু, না এটা ওরকম ফুলে না, এটা নিজস্বই আপু একটা টেক্সচার থাকে। হ্যাঁ, CT6, তাড়াতাড়ি করে অ্যাড্রেস ফোন নাম্বার দেন, এটা আপু মাস্ট নিয়ে নেন। এই মানে গোল্ডেন আপনারা পাওয়া যায়, বাট এই আইভরি কালারটা, মানে এটা হচ্ছে একটা শ্যাম্পেন কালার, এটা সবসময় পাওয়া যায় না। CT6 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 6666। তো যে নিবেন আপু 6 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, কোডটা অবশ্যই মেনটেন করবেন, এটা হচ্ছে CT6। So যে নিবেন অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করে দেন। CT6 আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। 6টা দেখা ফেলছি আপু, 6টা। সেটা হচ্ছে কোড নাম্বার CT6। So যে নিবেন অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করবেন। আর আমার থেকে যারা নিয়েছে তাদেরকে জিজ্ঞেস করেন আপু, আমার ক্রাশ আমার টিস্যু কিন্তু কখনো ফুলে না, কারণ আমি ব্লাউজ আপু রানিং থাকে, কারণ আমি সবসময় আপু একদম প্রিমিয়াম কোয়ালিটিটা আনি এই শাড়ির। হ্যাঁ, এটা হচ্ছে আপু CT7, দেখেন এটা হচ্ছে মভ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। কোড়া দেখাবো আপু, এটার পরে খাড্ডি, খাড্ডির পরে কোড়া। CT7, একটু দেরি। আই এই যে আমার হচ্ছে ক্রাশের সবচাইতে মানে কি বলে বিগ ফ্যান, হ্যাঁ নাজমুন, ও কয়টা ক্রাশ নিচে জিজ্ঞেস করেন। তো এটা হচ্ছে আপু না সিলভার জারি না আপু, এগুলো সবই হচ্ছে আপনার শ্যাম্পেন কালার জরি, রোজ গোল্ড জরি। CT7 দেখেন, এটা হচ্ছে আপু মভিশ কালার একটা, it's a very very classy one, trust me. So যে CT6 পেয়েছেন আপু কংগ্রাচুলেশন, এটা খুবই সুন্দর। দেখেন আমি একটু দেখাই কালারটা আপনাদেরকে ভাঁজ করে। সো এইটা হচ্ছে আপু বেসিক্যালি কালারটা। হ্যাঁ, CT7 কোনটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটাও হচ্ছে আপনার সেম প্রাইস, এটা হচ্ছে গিয়ে আপনার মাত্র 2800 টাকা আজকের জন্য। ভাই আজকে কোনোভাবেই কিন্তু আপনারা মিস করেন না, আমি সবাইকে এটাই বলতেছি যে এই ডিসেম্বর মাসটা শপিং করে যে মজা পাবেন আপু, সেটা কোনো সময় পাবেন না। হ্যাঁ, CT7 দেখেন কি সুন্দর লাগে পরলে, দেখেন মডেলটাকে দেখেন। এই যে ও কিন্তু সেম আপনাদের এই শাড়িই পরছে, শুধু ব্লাউজ একটু কাজ করায় নিয়েছে, ঠিক আছে? ফুলে থাকেন, আমি চারটা নিয়েছি, আন্টিরা পরতে পারছে, তো আপনারা কেন পারবেন না বলেন? তপতি মানেই বেস্ট জিনিস, চুম্মা। CT7 আপা, এটা খুবই সুন্দর, নিয়ে ফেলেন। এটা হচ্ছে মভিশ একটা ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস আপু 2800 টাকা। CT7, address phone number সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? CT7। ওকে, CT8 দেখাই। আল্লাহ, এখন যে মারামারি লাগবে ভাই। এই যে ফাইনালি আপনাদের রাস্ট অরেঞ্জ আসছে, এবং এটাতে আপু আমার শাড়িটা দেখাবো আপু ঠিক এটার পরের লাইভে, আমার খাড্ডিগুলো। হ্যাঁ, এটা হচ্ছে আপু CT8, 16টা আপু ক্রাশ দেখাবো, তারপরে আমারটা দেখানো শুরু করবো। CT8, এই যে এটাতে আবার টার্সেল দিছে, চিন্তা করেন প্রত্যেকটা শাড়িতে আমার কাছ থেকে আপু 100 রুপিস করে বেশি নিছে টার্সেলের জন্য। কতগুলো শাড়িতে দিছে, কতগুলো শাড়িতে দেয় নাই, কি করবো বলেন এখন? আর কি করার আছে আমার ভেন্ডারদেরকে নিয়ে আমার বলেন? আমি এই বাংলাদেশে বসে আর কি করতে পারি আমাকে বলেন। CT8 rushed orange, আগুন কালার, একদম আগুনের উপরের যে কালারটা, না না খাড্ডি আপু এটার পরে দেখাবো। এটা আপু CT8, একদম আগুনের উপরের কালারটা। হ্যাঁ, CT8, এটা রাস্ট কালার, দাম হচ্ছে আপু 2800 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। CT8, CT8। So তাড়াতাড়ি করে আপু পেজে ইনবক্স করে দেন। ভাই শুনেন, এই শাড়ি পরে একটা বিয়েতে যাবেন, একদম গোল্ডের গয়না পরে সেই রকম সুন্দর লাগবে। CT8 আপু, দাম হচ্ছে 2800 টাকা। 7 দিবেন, পেজে নক দেন আপু, সব কিন্তু সোল্ড হয়ে যাচ্ছে। CT8 এটা হচ্ছে, ও ওয়াও, এটা আমি একটা রেখে দিব, আমি একটা রেখে দিব, এটা খুবই সুন্দর। CT8 আপু, সেটা হচ্ছে আপনার একদম আগুন কালার, হ্যাঁ একদম আগুন মানে rust orange colour, same price 2800 টাকা, CT8। এবার দেখাবো CT9, এটা হচ্ছে আমার জীবনের প্রথম ক্রাশ, আমার জীবনের প্রথম ক্রাশ শাড়ি আর কি, আমার জীবনের প্রথম ক্রাশ, ক্লজেট ফুল আপনার শাড়িতে, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই কালারটা অসাধারণ, হ্যাঁ এটাই পরেছিলাম, সবাই কমপ্লিমেন্ট দিয়েছে। সিমি আপু ছবি দাও না আমাকে, একটু ছবি দাও, ঠিক আছে আপু? প্লিজ মেসেজ চেক করতে বলবেন 8-এর জন্য। হ্যাঁ করছে আপু, সবারটা করছে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাপেল গ্রিন কালার, আমার নিজেরই আছে আপু। এটা হচ্ছে কি কোড নাম্বার CT9। হ্যাঁ, এটাতে আবার টার্সেল দিছে দেখেন। তো আমার কিন্তু কোনো দোষ নাই, আমি কিন্তু সবগুলার জন্যই আপু আপনাদেরকে হচ্ছে ইয়ে দিচ্ছি, কি জানি বলে, সবগুলার জন্যই আপনাদের টাকা দিচ্ছি। সো এখন শুনেন, কেউ কেউ আপু টার্সেল পেতেও পারেন, কেউ কেউ নাও পেতে পারেন, কারণ আমি কি বলেছি বলেন তো, পাড় আঁচল মানে পাড় কিন্তু মিলবে না, ঠিক আছে? পাড় কিন্তু মিলবে না, শাড়ির কালার মিলবে। আবারও বলে দেই, রিটার্ন করা যাবে না আপু, কারণ এগুলো মাল্টিপল পিসেস আসে, এক একটা শাড়ি আপু 50 পিস 60 পিস করে আসে। হ্যাঁ, যখন আসে এক একটার পাড় আপু এক এক রকম থাকে। সো কেউ কেউ টার্সেল পেতেও পারেন, আবার কেউ কেউ টার্সেল নাও পেতে পারেন। এমনও হতে পারে আপু অনেকে টার্সেল সহ পাচ্ছেন, অনেকে টার্সেল ছাড়া পাচ্ছেন।
বলে দিচ্ছি কিন্তু, পরে এটা নিয়ে কোনো গ্যাঞ্জাম করা যাবে না। হ্যাঁ, কেউ কেউ টার্সেল পেতেও পারেন, কেউ কেউ নাও পেতে পারেন, কারণ পাড়ের ডিজাইন আপু এক একটা এক এক রকম থাকে। সেটা হচ্ছে কোড নাম্বার আপু CT9, এটা apple green colour, same price CT9। আবারও বলছি টার্সেলের জন্য রিটার্ন করা যাবে না আপু, কেউ কেউ টার্সেল পেতেও পারেন শাড়িতে, কেউ কেউ নাও পেতে পারেন, ঠিক আছে? এবং পাড়ের ডিজাইন ডিফারেন্ট থাকে। ব্লাউজ পিস আপু রানিং থাকে, সবগুলোতে ব্লাউজ পিস হচ্ছে রানিং। এই যে CT9 আপু সেম প্রাইস, দাম হচ্ছে 2800 টাকা। অ্যাপেল গ্রিন কালার CT9 2800 টাকা। ওকে, CT10 আপু, এটা হচ্ছে গিয়ে একটা লাইট অ্যাপেল গ্রিন। দেখেন অ্যাপেল গ্রিনের দুইটা আসছে, একটা ডিপ একটা লাইট, যেটা পান সেটাই নিয়ে নেবেন। এটা হচ্ছে আপু CT10, এটাও সেম প্রাইস আপু, দাম হচ্ছে 2800 টাকা। এই যে লাইট অ্যাপেল গ্রিন আপু CT10, Apple green দুইটাই খুব সুন্দর, যেটা নেবেন সেটাই সুন্দর, দেখেছেন? CT10 আপু দাম হচ্ছে, ওফ এটা যে এত সুন্দর লাগে, আমার পরা ছবি আছে দেখেন পেজে, খুবই সুন্দর লাগে আপু এটা পরলে। এটা হচ্ছে আপু ইয়েলো দেখাই ফেলছি, ফার্স্টেই দেখাইছি আপু, গোল্ডেন ইয়েলো সব প্রথমের দিকে। CT10 আপু দাম হচ্ছে 2800 টাকা, ঠিক আছে? আজকে আপনাদের শাড়ি পরে দাওয়াত খেয়ে আসছি, সবাই খুব প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ। আপু ছবি দিয়েন আমাদেরকে, ছবি তুললে ছবি শেয়ার করেন আপু। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার আপু CT10, CT10। So দাম হচ্ছে আপনার 2800 টাকা। ইনবক্স ডান, ওকে আপু। CT10 আপু 2800 টাকা, ঠিক আছে? টার্সেল নিয়ে প্যারা দেওয়া যাবে না আপু, টার্সেল কোনো কোনো শাড়িতে থাকতেও পারে, কোনো কোনো শাড়িতে নাও থাকতে পারে। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম নাদিয়া আপু, কেমন আছেন? আজকে লাইভ মিস করেন না আপু, আজকে খাড্ডি দেখাবো, কোড়া দেখাবো, ঠিক আছে? CD11 দেখাই। 11 হচ্ছে একটা নতুন কালার আসছে আপু, এটা ডিপ বটল গ্রিন, কখনো এই কালার আসে নাই, জীবনের প্রথম আসছে আপু এই কালার CT11। Golden colour ফার্স্টেই দেখাই ফেলছি আপু। CT11 জীবনের প্রথম আসছে এই কালারটা, ও মাই গড। এটা আমার জন্য একটা রাখো তো, 11 নাম্বার, 11 নাম্বার আমার জন্য একটা রেখে দাও, এটা আমি জীবনেও মিস করব না। হ্যাঁ এই যে bottle green, CT11 bottle green এটা আছে, আরেকটা আছে আপু আরেকটু ডিপ, দুইটা দেখে নেন। হ্যাঁ CT11 same price, CT11 আপু 2800 টাকা। টার্সেল থাকতেও পারে নাও থাকতে পারে, বারবার করে বলে দিচ্ছি, পাড়ের ডিজাইন কিন্তু আপু ডিফারেন্ট হয়, এক একটা এক এক রকম হয়। হ্যাঁ CT11 দাম হচ্ছে 2800। বটল গ্রিন সরাই ফেলি, এটা আমি একটা নিয়ে নিয়েছি, একটা কিন্তু আপনাদের ভাগের থেকে কমে গেল। CT12 এটা হচ্ছে আমি যে কিছুক্ষণ আগে মডেলের ছবিটা দিলাম সেই মডেলের শাড়িটা, এটা হচ্ছে কপার কালার আপু। হ্যাঁ CT12, এই যে সেম দেখেন, এই যে সেম শাড়ি কপার কালার CT12 আপু। সিলভার নাই আজকে, একটা আইভরি ছিল, আজকে একটা আইভরি ছিল। CT12 এটা হচ্ছে আপু কপার কালার, এটাও হচ্ছে আপনার 2800 টাকা। যে মডেলের ছবিটা দিলাম আপু ওই মডেলের ছবিটা এটা। হ্যাঁ CT12 আপু এটা হচ্ছে 2800 টাকা। টার্সেল থাকতেও পারে নাও থাকতে পারে আপু, এবং এটা কিন্তু আপনার পার এক একটার মধ্যে এক এক রকম হয় আপু। তাদের পেজে 12 লিখে ইনবক্স করে দাও। CT12 আপু এটা হচ্ছে একটু কপার টাইপের কালার, 2800 টাকা। এই দেখেন কালারটা একটু দেখেন সামনাসামনি, এই যে কপার দেখেছেন, কপার। CT12, CT12 দাম হচ্ছে 2800 টাকা। CT12 দাম হচ্ছে আপু 2800 টাকা। ওকে 13 খুব সুন্দর কালার আসছে একটা, খুব মানে খুব সুন্দর। হ্যাঁ, সিটি আপু 13, 13 হচ্ছে একটা লাইট আপু সি গ্রিন কালার, দেখেন এটা খুবই সুন্দর। CT 13 আপু দাম হচ্ছে 2800 টাকা। CT 13 দাম হচ্ছে আপু 2800 টাকা। CT 13, CT 13 দাম হচ্ছে 2800 টাকা। আপু চেক ইনবক্স, হ্যাঁ হ্যাঁ আপু দেখছে তো, মেসেজ দেখতেছে আপু। CT 13 2800, এটা হচ্ছে, ও মাই গড এটা দারুণ না, খুবই ভালো লাগতেছে। এটা সি ব্লু আর সি গ্রিনের মাঝামাঝি। CT 13 13, হ্যাঁ CT 13 2800 টাকা। ওকে 14 দেখাই দেই। 14 হচ্ছে খুব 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 সুন্দর একটা পিঙ্ক আসছে আপু, দেখেন একদম light coral pink, it's a very very soothing colour আপু, এটা খুবই ক্লাসি লাগে। এটা হচ্ছে একদম শ্যাম্পেন গোল্ডের সাথে আপু লাইট একটা পিঙ্কিশ টোন। CT 14, হ্যাঁ CT 14, এটা হচ্ছে আপু কোরাল পিঙ্কের সাথে লাইট শ্যাম্পেন গোল্ড। দেখেন কি জোস না আপু, এই কালারটা না একদম স্কিনের সাথে মিশে যায়। দেখেন CT 14 আপু দাম হচ্ছে 2800 টাকা। আপু আমার শাড়িটা খাড্ডি, এটার পরে দেখাবো। CT 14 আপু দাম হচ্ছে 2800 টাকা। হ্যাঁ CT 14 2800 টাকা। CT 14 আপু 2800 টাকা। 14 নাম্বার CT 14 2800 টাকা। এখন লাস্ট ওয়ান দেখাই দিই আপু, CT 15, ও মাই গড, এটা হচ্ছে রাস্ট ম্যাজেন্টা, দেখেন রাস্ট কোরাল ম্যাজেন্টা, একটা পেয়েছেন আপু আলহামদুলিল্লাহ। আপু JK9 পেয়ে আমি অভিহিত। এত আমি একটু কমেন্টটা পড়বো, এত সুন্দর মহারানী type royal sari, thank you so much, আলহামদুলিল্লাহ। তো সত্যি কথা আমি এটাই বললাম আপু, জরিকোটা তো আসলে অনেক জায়গায় পাওয়া যায় আপু। জরিকোটা আমি বললাম তো, আমি যদি আমাকে কেউ চ্যালেঞ্জ করতে পারে আপু আপনার জরিকোটার প্রাইস কেন 500 টাকা বেশি, আমি বললাম না আপু, আমি একদম কনফিডেন্টলি বলতে পারি this is the reason আপু। আমার শাড়ি যদি 500 টাকা 600 টাকা বেশিও হয় এটা রিজন আছে। হ্যাঁ, কারণ আমার পেজে আপু আলহামদুলিল্লাহ আমি এটা আমি আপনাদের সবসময় বলি, আমার পেজে দেখবেন আপু সব প্রোডাক্ট কিন্তু একটা খুব মানে মিনিমাম হচ্ছে একটা প্রাইসে আপনারা পাবেন, খুব বাজেট ফ্রেন্ডলি একটা পেজ। হ্যাঁ, খুব সুন্দর প্রাইসে আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। যদি আমার পেজে কোনো জিনিসের প্রাইস একটু বেশি মনে হয় সেটা অবশ্যই রিজন আছে, এবং এবার কিন্তু সবাই জরিকোটা কিনে ওটা প্রমাণ পেয়েছে, তাই না? সো খুবই সুন্দর। এটা হচ্ছে আপু CT 15, এটা মাস্ট। এটা হচ্ছে একটা রাস্ট ম্যাজেন্টা টাইপের কালার আপু, দাম কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার 2800 টাকা। হ্যাঁ, টার্সেল থাকতেও পারে নাও থাকতে পারে আপু, পাইলে তো আলহামদুলিল্লাহ, না পেলে আপু একটু কষ্ট করে লাগাই নিতে হবে। টার্সেল ইউজুয়ালি এগুলোতে দেয় না, আমি এবার বলেছিলাম দিতে আপু, বাট দেয় নাই। হ্যাঁ, এবং পাড়গুলো কিন্তু একটু ডিফারেন্ট হতে পারে, এবং এগুলো পরলে আপু খুবই সুন্দর লাগে, ক্রাশ খুব সুন্দর লাগে। এটা 15, এটা মাস্ট নিয়ে নেন, মাত্র 2800 টাকা। CT 15, হ্যাঁ CT 15 2800 টাকা। কিনি বা না কিনি তোমার লাইভ দেখলে জ্ঞান বাড়ে, কত রকমের যে শাড়ি তোমার লাইভ দেখে জানা যায়, অন্য কোথাও থেকে কিনলে আর ঠকার ভয় থাকবে না। আলহামদুলিল্লাহ আপু, এটাই আমার উদ্দেশ্য।
আমি কখনোই কাউকে ডিসকারেজ করি না অন্য পেজ থেকে কিনতে। আমি সবসময় বলি আপু, যেইখানে আপনি ভালো জিনিস পাবেন অবশ্যই কিনবেন। কেন কিনবেন না আপু? সবাই প্রত্যেকটা পেজ ওনার অনেক কষ্ট করতেছে, হ্যাঁ, আল্লাহ সবার রিজিক বৃদ্ধি করে দিক। আমার কথা হচ্ছে আপনি সব জায়গা থেকেই কেনেন, কিন্তু আমি সবসময় আপনাদেরকে একটা ধারণা দিয়ে রাখি সব প্রোডাক্টের, যেন আপনি যেখান থেকে পেজ থেকে কিনেন, মার্কেট থেকে কিনেন, ইভেন আপনি দেশের বাইরে গিয়েও যদি হচ্ছে শাড়ি কেনেন, যেন আপনাকে কেউ ঠকাতে না পারে কখনো, ঠিক আছে? সেটা হচ্ছে আপু, আপু এটা ম্যাজেন্টা না, এটা হচ্ছে একটু ম্যাজেন্টা এবং একটু রাস্ট কালার, দুইটার ডুয়াল টোন, ঠিক আছে? এটা আপু 15, দাম সেম, দাম হচ্ছে 2800 টাকা। তো এই ছিল আপু আমাদের হচ্ছে কি বলে বলেন তো ক্রাশ টিস্যু। এখন হচ্ছে আমি জাস্ট 5টা মিনিট ব্রেক নিব আপু, 5 মিনিট ব্রেক দিয়ে এই দেখেন আমার পাশে আমি একটু ঘুরায় দেখাই আপনাদের, এই যে সব খাড্ডি রাখা আছে, হ্যাঁ, আমারটার মতো খাড্ডিও আজকে থাকবে আপু। আপু আমি বলে দিচ্ছি, হ্যাঁ, সব খাড্ডি আছে। 5 মিনিট ব্রেক নিয়ে হচ্ছে ইনশাল্লাহ আপু আমি খাড্ডি দেখাবো, খাড্ডির পরে তারপরে আমরা এক্সক্লুসিভ কোড়া দেখবো আজকে, হ্যাঁ। ততক্ষণ পর্যন্ত আপু ক্রাশ অর্ডার করতে থাকেন। 5 মিনিটস পরে শুরু হবে হচ্ছে এই যে সুপার এক্সক্লুসিভ আপনাদের জন্য 25টা খাড্ডি রেখেছি আজকে, একদম মাস্টারপিস, ঠিক আছে? সো 25টা খাড্ডি আজকে ইনশাল্লাহ। এই ক্রাশ আমি নিজেই নিউ মার্কেট থেকে 8000 টাকা দিয়ে কিনেছিলাম, বলেন তো আপু। তাহলে 25টা ডিজাইনের আপু খাড্ডি রেখেছি। খাড্ডির প্রাইস হচ্ছে আজকে 16,500 টাকা থেকে 33,000 পর্যন্ত, হ্যাঁ, 16,500 থেকে 33,000 পর্যন্ত হচ্ছে খাড্ডির রেঞ্জ। আর হচ্ছে হ্যাঁ 16,500 থেকে আপু 33,000 পর্যন্ত আজকে খাড্ডির রেঞ্জ। আর কোড়ার রেঞ্জও হচ্ছে আপু এরকমই আজকে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ আপু নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, 5 মিনিটের মধ্যে আসতেছি।